রহিম। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে, আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন ক্যাটকিনের উল্টা মাল, স্পিকার হলো আরসিএফ, খুবই ভালো মানের স্পিকার এবং আরসিএফের ছয় সিটো স্পিকার, চারটা কয়েল অরিজিনাল আছে, একটা কয়েলে চেঞ্জ করা অনেকে, একদম ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল। দেখতে পাচ্ছেন আমি আজকে কিন্তু জ্যাকেট একটা খুলে দিছি, আর একটা জ্যাকেট পরানো আছে, কারণ বডিটা দেখানোর জন্য আপনাদের খুলে দিছি। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম নোট, চাম্পাকাল হলের সামনে দোকান। সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে বাজায় তারণে যাবেন। আর যদি কোনো ভাই কন্ডিশনে নিতে চান নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি আবার zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় করি, কুরিয়ানের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি দোকানে আইসাও নিতে পারবেন। যদি কোনো ভাই চান দোকানে সরাসরি চলে আসবেন, আইসা দেখে তারপর নিয়ে যাবেন। তারপর আপনার এখানে আপনি এই যে ডিএসপি একটা মিক্সার, এই মিক্সারটাও আছে, দেখতে পাচ্ছেন ডিএসপি, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাই নেন নিতে পারবেন, ডিএসপি দামাদামির মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। এরপরে জেনারেটরটা আছে সাত কিলো, একদম ফুল ফ্রেশ, টানা টানা স্টার্ট, ব্যাটারি নাই, সেলফ নাই, সেলফ করে নিতে হবে। যদি আপনার ব্যাটারি লাগাই নিতে চান তো নিতে পারবেন। এটা কিন্তু টানা টানি স্টার্ট দেখতে পাচ্ছেন, এই যে তিন পেয়ার মালের বক্স যে লোড দিতে পারবেন, তার পয়েন্ট করা আছে, একবারে রানিং একটা জেনারেটর। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগের মাধ্যমে দামের মাধ্যমে নিতে পারবেন। তারপর আপনি যে ডেল্টাটা আছে, যে ডেল্টা দেখতে পাচ্ছেন। আমার প্রিয় কলিজার ভাইদের অনেক অনেক ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার যারা করেন সবাইকে ধন্যবাদ, এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই, তিন নতুন ভিডিও পাবেন। ফেসবুক পেজটা ফলো দিবেন, ফেসবুক আইডিটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।